বন্ধুরা, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিয়ে তার বিমান বাহিনীকে আধুনিকীকরণের লক্ষ্যে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবগুলি মূল্যায়ন করছে ভারত। রাশিয়ার অস্ত্র রপ্তানিকারক রোসোবোরন এক্সপোর্ট হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের বিদ্যমান সুখোই সুখোই 30 এমকেআই উৎপাদন লাইনগুলিকে রাশিয়ার উন্নত স্টিলথ ফাইটারের রপ্তানি সংস্করণ সুখোই 57 তৈরির জন্য প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবে ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অধীনে প্রযুক্তি হস্তান্তর এবং স্থানীয় উৎপাদন অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়ার সাথে সহযোগিতার ইতিহাস রয়েছে। তারা ভারতীয় বিমান বাহিনীর জন্য 220টিরও বেশি সুখোই 30 এমকেআই তৈরি করেছে, যা বর্তমানে 31টি স্কোয়াড্রন পরিচালনা করে, তবে 2035 সালের মধ্যে 42টি স্কোয়াড্রনে সম্প্রসারণের লক্ষ্য রয়েছে। রাশিয়ার প্রস্তাবটি ইঞ্জিন, রাডার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ প্রযুক্তি সরবরাহ করে ভারতকে তার দেশীয় উন্নত মাঝারি যুদ্ধ বিমান অ্যামক্যা প্রকল্প তৈরিতে সহায়তা করার জন্য প্রসারিত। 2025 সালের অ্যারো ইন্ডিয়াতে উপস্থাপন করা সুখোই 57 ভারতীয় বিমান বাহিনীতে বর্তমানে যে বিমান রয়েছে সুখোই 57 বিমানের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ার কারণে ভারতের জন্য একটি স্বাভাবিক পছন্দ হিসেবে স্থান পেয়েছে। সিরিয়া এবং ইউক্রেনের মতো সংঘাতে বিমানটি তার গোপনীয়তা এবং যুদ্ধ ক্ষমতা প্রমাণ করেছে। ইতিমধ্যে আমেরিকা ভারতকে F-35 যুদ্ধবিমান সরবরাহের প্রস্তাব দিয়েছে, যা নয়াদিল্লির সাথে প্রতিরক্ষা সম্পর্ক আরও গভীর করার জন্য ওয়াশিংটনের আগ্রহের ইঙ্গিত দেয়। F-35 তার উন্নত স্টিলথ বৈশিষ্ট্যের জন্য পরিচিত, তবে সাধারণত ঘনিষ্ঠ মার্কিন মিত্রদের জন্য সংরক্ষিত থাকে। আমেরিকার F-35-এর একটি সমস্যা রয়েছে। আমেরিকা তাদের যুদ্ধ বিমানে কিল সুইচ লাগানো থাকে। আমেরিকা চাইলে যে কোনো সময় যুদ্ধ বিমান অকার্যকর করে দিতে পারে, এটাও আমাদের ভাবতে হবে। কিন্তু রাশিয়ার যুদ্ধ বিমানে এইরকম কোনো কিল সুইচ থাকে না। মস্কোর উপর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ান প্রতিরক্ষা সরবরাহের নির্ভরযোগ্যতা নিয়ে উদ্বেগের মধ্যে এই প্রস্তাবটি এসেছে। ভারত ঐতিহাসিকভাবে রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরশীল ছিল, কিন্তু বিলম্ব এবং খরচের উদ্বেগের কারণে 2018 সালে রাশিয়ার সাথে একটি যৌথ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। কিন্তু বর্তমানে নিরাপত্তা চ্যালেঞ্জ এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে চীনের অগ্রগতির সাথে সাথে ভারত তার বিমান যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির জন্য তার বিকল্পগুলি পুনর্বিবেচনা করতে পারে। সুবিধা: ভারতে অভ্যন্তরীণভাবে সুখোই 57 উৎপাদন করলে বেশ কিছু উল্লেখযোগ্য সুবিধা পাওয়া যেতে পারে। সুখোই 57-এর স্থানীয় উৎপাদন ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সাথে সামঞ্জস্যপূর্ণ, বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা হ্রাস করে এবং দেশীয় প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। রাশিয়ার দেওয়া ট্রান্সফার অফ টেকনোলজি ভারতকে বিমানের সাথে নিজস্ব সিস্টেম এবং সাবসিস্টেমগুলিকে একীভূত করতে সক্ষম করবে, কাস্টমাইজেশন এবং অপারেশনাল নমনীয়তা বৃদ্ধি করবে। সম্পূর্ণরূপে নির্মিত বিমান আমদানির তুলনায় দেশীয় উৎপাদন অধিগ্রহণ এবং রক্ষণাবেক্ষণ খরচ কমাতে পারে।
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের বিদ্যমান অবকাঠামো, যেমন সুখোই 30 এমকেআই উৎপাদন সুবিধা ব্যবহার করলে সেট খরচ কমানো যাবে এবং উৎপাদনের সময়সীমা দ্রুত করা যাবে। টিওটি স্টিলথ ডিজাইন, এভিওনিক্স এবং অস্ত্র ব্যবস্থা সহ উন্নত প্রযুক্তিতে অ্যাক্সেস প্রদান করবে। এই ট্রান্সফার অফ টেকনোলজি ভারতের AMCA advanced medium combat aircraft প্রোগ্রামকে উল্লেখযোগ্যভাবে উপকৃত করতে পারে। স্থানীয়ভাবে সুখোই 57 উৎপাদন ভারতকে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট সম্ভাব্য বাধা থেকে রক্ষা করবে। এটি খুচরা যন্ত্রাংশ এবং আপগ্রেডের জন্য একটি নির্ভরযোগ্য সরবরাহ শৃঙ্খল নিশ্চিত করবে, যা অপারেশনাল প্রস্তুতি বৃদ্ধি করবে। 2034-35 সালের আগে অ্যামক্যার উৎপাদন শুরু হওয়ার সম্ভাবনা না থাকায় সুখোই 57 ভারতের বিমান যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির জন্য একটি তাৎক্ষণিক সমাধান প্রদান করবে, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রযুক্তির ঘাটতি পূরণ করে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরিপূরক হিসেবে কাজ করে। স্থানীয় উৎপাদন ভারতের মহাকাশ খাতকে উদ্দীপিত করবে, কর্মসংস্থান সৃষ্টি করবে, প্রযুক্তিগত উদ্ভাবনকে উৎসাহিত করবে এবং ভারতীয় ও রাশিয়ান সংস্থাগুলির মধ্যে শিল্প অংশীদারিত্ব জোরদার করবে। সুখোই 57 এর উন্নত বৈশিষ্ট্যগুলি, যেমন কম রাডার স্বাক্ষর, আধুনিক অনবোর্ড সরঞ্জাম এবং অত্যাধুনিক আকাশ থেকে উৎক্ষেপিত অস্ত্রের সাথে সামঞ্জস্য, ভারতীয় বিমান বাহিনীর কৌশলগত সুবিধা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে।